হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ টার্সেল বাটিক, খুবই চমৎকার এবং কম প্রাইসের আপনার ভেজিটেবল টার্সেল বাটিক, খুবই নাইস কিন্তু প্রাইসও একদমই সীমিত। জাস্ট হোলসেলের সাথে প্রাইসটা বললাম না, তারপর প্রাইসটা একটু বলে দিই। হোলসেল প্রাইস মাত্র আপনার 400 টাকা, মাত্র 400 টাকা। আপনার চাইলে নিয়ে নিতে পারেন এই এক্সক্লুসিভ টার্সেল ভেজিটেবল বাটিকগুলো, যার হোলসেল রেট মাত্র 400 টাকা। ভিউয়ার্স, ফার্স্টে একটা চমৎকার এবং একটা সুপার ডুপার একটা কালেকশন দেখাবো। দেখেন দেখেন এই দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন দেখেন খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে আপনার জাস্ট বডিটা দেখেন, এটা হচ্ছে জাস্ট বডিটা একদম, যার লেন্থ হবে 48, যার লেন্থ হবে 48। এই দেখেন body front side back side কিন্তু সেম। দেখেন খুবই চমৎকার কিন্তু body front side back side কিন্তু সেম। ভিউয়ার্স, এই দেখেন আপনার এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা একদম ফুল হাতা হবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা একদম ফুল হাতা, খুবই নাইস কিন্তু এই ভেজিটেবল টার্সেল বাটিকটা। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং 100% রং কস গ্যারান্টি। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন খুবই চমৎকার ওড়নাটা, একদম পুরো পাঁচ হাত ওড়নাটা। দেখেন খুবই নাইস কিন্তু ওড়নাটা, একদম পুরো পাঁচ হাত। দেখেন খুব এক্সক্লুসিভ কিন্তু ওড়নাটা। ভিউয়ার্স, এটা কিন্তু আপনার পাঁচটা কালার। এই যে হচ্ছে কালারগুলো দেখেন, এই যে হচ্ছে পাঁচটা কালার, একদম সুপার ডুপার কিন্তু কালারগুলো, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটা চমৎকার একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু বেক্সি কাপড়ের উপরে, এটা কিন্তু বডি কাপড়টা বেক্সি বয়েল। দেখেন খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে জাস্ট বডিটা দেখেন, এটা হচ্ছে জাস্ট বডিটা খুবই চমৎকার কিন্তু। দেখেন এটা হচ্ছে জাস্ট বডিটা দেখেন খুবই নাইস কিন্তু। এই দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার কিন্তু ফ্রন্ট সাইডটা। দেখেন খুবই এক্সক্লুসিভ একটা ফ্রন্ট সাইড। এটার ফ্রন্ট ব্যাক আলাদা, এক যার লেন্থ হবে 48, একদম 100% রং কস গ্যারান্টি। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা সালোয়ার, একদম 100% রং কস গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই চমৎকার একটা সালোয়ার। দেখেন ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা একদম ফুল হাতা, এটা হচ্ছে হাতাটা একদম ফুল হাতা হবে, খুবই চমৎকার কিন্তু হাতাটা। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন দেখেন খুবই চমৎকার একটা ওড়না, দেখেন খুবই নাইস কিন্তু ওড়নাটা, ওড়নাটা হবে একদম পুরো পাঁচ হাত আর 100% রং কস গ্যারান্টি। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার। এই হচ্ছে কালারগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু কালারগুলো। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল সেল করি না। ভিউয়ার্স, আপনারা জানেন উইন্টার উপলক্ষে কিন্তু আমাদের একটা বিশেষ ছাড় চলতেছে, যেটা আগামী আপনার 30শে ডিসেম্বর পর্যন্ত এই ছাড়টা চলবে, কারণ জানুয়ারি থেকে আর এই ছাড়টা নাই। এই জন্য আপনারা চাইলে মানে যত খুশি আপনারা চাইলে মাল স্টক করে রাখতে পারেন। আর প্রাইস কিন্তু একদমই সীমিত, একদম মূল্য ছাড়াই আমাদের প্রোডাক্টগুলো এখন চলতেছে। ভিউয়ার্স, আপনারা ডিটেলস জানতে চাইলে স্ক্রিনে যারা আমাদের যোগাযোগ করবেন, ওখানে আমার ইমো নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দুইটাই দেওয়া আছে। আর ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকেন।